এই আমি হাদার একটা লিস্ট পাঠাইছি ভাই, এই দেখেন একটা লিস্ট পাঠাইছি।
আনাম দিন নকিলে।
এই।
এই সামনে দিয়ে যান না।
ছাড়ে দিত না, ছাড়ে দিত না, জেলে দিবি, ভাঙিয়ে লাইছে।
হ্যাঁ, কারণ এত ভাইরাল কেমন হবে?
আজকে আমার দোকানে এই ফেক স্বর্ণগুলা বিক্রি করতে নিছে এই প্রতারক চক্রের এই লোকগুলা। তখন আমি এটা কিনে নাও, আমি এটা দেখছি যে এটার মধ্যে স্বর্ণ নাই। তখন আমি আমাদের সভাপতিকে জানাই, স্বর্ণ শিল্পের সভাপতি আছে ওনাদেরকে জানাই। তারপর ওনারা সেনাবাহিনী পাঠাইছে, লোক পাঠাইছে, তারপর ওনাদেরকে এখানে থানাতে লয়ে আসছে। না, এটা তো ওনাদের আরো মানে চক্রটাই এরকম, এর কাছে স্বর্ণ আরো আছে এরকম।
স্বর্ণ নাই কিভাবে বুঝছেন?
মানে এদের বাড়ি এখানে না, এদের বাড়ি কুমিল্লা। এ।
বিভিন্ন প্রতারক চক্র বিভিন্ন সময় আমাদের বিভিন্ন দোকানদার দোকানদার কাছে এই স্বর্ণ, অবৈধ স্বর্ণ, এই স্বর্ণগুলো আসলে স্বর্ণ না, এগুলো স্বর্ণ কালার করে বিভিন্ন জনের কাছে বিক্রি করে। গ্রামের দোকানে কিছুদিন আগে রামগঞ্জ বিক্রি করছে, রায়পুর বিক্রি করছে, এখন এটা কম আমাদের কমলনগর উপজেলা, এই লক্ষ্মীপুর সদর সদর উপজেলার মধ্যে মিয়ার বাড়িতে এরা ধরা খাইছে, এদেরকে নিয়ে আসছে এখানে।
মিয়ারবাড়ি বাজার।
তারা আসলে দুর্ধর্ষ এবং এটা প্রতারক চক্র। এভাবে যদি চলতে থাকে তাহলে আমরা আসলে স্বর্ণকাররা বিপদগ্রস্ত হবো এবং আমাদের ছোট ছোট দোকানদারগুলা ক্ষতিগ্রস্ত হবে। এটা আমরা বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এটার একটা সুষ্ঠু প্রতিকার এবং সবাইকে সচেতন থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
মিয়ারবেরি এলাকায় ফারিয়া শিল্পালয় এই জুয়েলার্সে এর মালিক কামাল উদ্দিনের কাছে চারজন প্রতারক কিছু স্বর্ণের গহনা নিয়ে যায়। আসলে সেগুলো স্বর্ণের গহনা না। তো কামাল উদ্দিন তাৎক্ষণিক বুঝতে পেরে বিষয়টা অন্যান্য জুয়েলার্সের মালিকের সাথে আলোচনা করে এবং স্থানীয় লোকজনকে জানালে তারা এসে আটক করে এবং তারা বুঝতে পারে যারা প্রতারক, বিভিন্ন নকল স্বর্ণ দিয়ে তারা টাকা পয়সা বিভিন্নভাবে আত্মসাৎ করার একটা পায়তারা করতেছিল। তখন স্থানীয় লোকজন তাদেরকে আটক করে এবং পুলিশকে খবর দেয়। আমরা পুলিশ এবং সেনাবাহিনী সহ তাদেরকে ওখান থেকে গ্রেপ্তার করে নিয়ে আসি। মামলা প্রক্রিয়াধীন, মামলা করে তাদেরকে আইনের সোপর্দ করা হচ্ছে।